104-এর উপরে আছে।
হ্যাঁ, 104-এর উপরে আছে, মানে 3 একর 12 শতাংশ, 3 একরের উপর জায়গা আছে না।
আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেটা আমার শ্রদ্ধেয় বড় ভাই নাজমুল হক সোহেলের প্রজেক্ট, যিনি একাধারে একজন সমাজসেবী, একজন ব্যবসায়ী ও সেই সাথে একজন সফল উদ্যোক্তা। এখানে মাছের প্রজেক্টের পাশাপাশি রয়েছে কলা বাগান, রয়েছে হরেক রকমের ফল ফলাদি এবং সবজির সমারোহ। নির্মিত হয়েছে নিজস্ব অর্থায়নে তৈরি মাদ্রাসা, সেই সাথে তৈরি হচ্ছে মডেল মসজিদ সহ আরও অনেক কিছু। আপনাদের সকলের আমন্ত্রণ রইল কোয়ারচালা, ফুলবাড়িয়া, ময়মনসিংহে। মাছের এই প্রজেক্টগুলোতে একাধারে চাষ করা হয় রুই, কাতলা, মৃগেল, তেলাপিয়া, পাঙ্গাস, কার্ফু, শিং, পাবদা, গুলশা, ট্যাংরা সহ আরও হরেক রকমের মাছ। এখানে যেমন নজর দেওয়া হয় বন্যার পানি থেকে পুকুরের পাড় রক্ষার দিকে, তেমনি নজর দেওয়া হয় প্রতিটি পুকুরের পানির প্যারামিটার সঠিক রাখার দিকে। প্রতি 15 দিন অন্তর অন্তর নিয়মমাফিক চুন, লবণ, উকুননাশক এবং জীবাণুনাশকের ডোজ প্রয়োগ করা হয়। সেই সাথে সেচের ব্যবস্থা তো থাকছেই। মনে রাখবেন ভাই, পানি যদি ঠিক রাখতে পারেন আপনার ওষুধ খরচ 3 ভাগ থেকে 1 ভাগে নেমে আসবে। পানির পিএইচ, অ্যামোনিয়া, স্যালিনিটি, অক্সিজেন ঠিক রেখে একদম সুষ্ঠু তদারকির মাধ্যমে পুরোটা পরিচালনা করেন আমাদের শ্রদ্ধেয় এই ভাই। মাছগুলো এমনভাবে পুকুরে সেট করা হয় যেন প্রতি 3 মাস অন্তর অন্তর কোনো না কোনো পুকুর থেকে হারভেস্ট করা যায়। মাছ চাষ করুন, মনে রাখবেন সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে হলে অবশ্যই আপনার নিজেকেই পরিশ্রম করার মানসিকতা থাকতে হবে। কর্মচারীর উপর নির্ভর না করে আপনি নিজেই নিজেরটা তদারকি করতে শিখুন। ভোর রাতে পুকুর পরিদর্শন করুন, মাছ ভেসে খাবি খাচ্ছে কিনা সেটা খেয়াল করে অক্সিজেন ট্যাবলেট কিংবা এয়ারেটর মেশিনের ব্যবস্থা করে দিন। একজন কর্মচারী নিজ গর্জে কখনোই ঘুম থেকে উঠে এই দায়িত্ব পালন করবে না যতক্ষণ না আপনি তাকে বলবেন। পানির নিচের সম্পদ ভাই, একটু এদিক সেদিক হলে সব কিছু ধ্বংস হয়ে যাবে। তাই জানুন, বুঝুন, এরপর নামুন। আপনাদের সকলের আমন্ত্রণ রইল সোহেল ভাইয়ের এই প্রজেক্ট দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।